সিলেটে আরও একটি বিমানবন্দর চালু হচ্ছে। এটি একসময় খুব গুরুত্বপূর্ণ ছিল, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এরপর গত 56 বছর ধরেই এই বিমানবন্দরটি বলতে গেলে বাণিজ্যিকভাবে অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। বিমানবন্দরটি অবস্থিত বৃহত্তর সিলেটের মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলায়। নাম শমশেরনগর বিমানবন্দর। দেশের আরও কয়েকটি বিমানবন্দরের পাশাপাশি এই বিমানবন্দরটিও চালুর উদ্যোগ নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। 1942 সালে এই বিমানবন্দরটি তৈরি করে তৎকালীন ব্রিটিশ সরকার। মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহারের জন্যই তারা এটি প্রতিষ্ঠা করে। মার্কিন যুক্তরাষ্ট্র এখানে বিভিন্ন ধরনের অস্ত্র মজুদ রেখেছিল। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রাসায়নিক অস্ত্র। বিশেষ করে 18টি রেল ওয়াগন বোঝাই 1000 পাউন্ড বোমার সায়ানোজেন ক্লোরাইড মজুত করার বিষয়টি বহুল আলোচিত। জানা গেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের 61তম air service group ছিল এই বিমানবন্দর। বর্তমানে বিমানবন্দরটি বাংলাদেশ বিমান বাহিনীর একটি ঘাঁটি হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের সময়ও শমশেরনগর ছিল বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম যুদ্ধ ঘাঁটি। তারও আগে 1970 সালে পাকিস্তান বিমানের একটি অভ্যন্তরীণ ফ্লাইট সিলেট বিমানবন্দর থেকে উড়ার পর যান্ত্রিক ত্রুটির কারণে শমশেরনগর বিমানবন্দরে জরুরি অবতরণকালে রানওয়ের কাছে দুর্ঘটনায় পড়ে। এই দুর্ঘটনায় নিহত হয়েছিলেন সাতজন। 1995 সালে বেসরকারিভাবে অ্যারো বেঙ্গল এয়ার সার্ভিসের ফ্লাইট চালু হলেও পর্যাপ্ত সুযোগ সুবিধার অভাবে সার্ভিসটি বন্ধ হয়ে যায়। প্রবাসী অধ্যুষিত মৌলভীবাজার জেলার সচেতন মহল বিমানবন্দরটি চালুর দাবি জানিয়ে আসছেন বহুদিন ধরে। বর্তমান সরকারের এই সিদ্ধান্তের সংবাদ প্রকাশিত হলে মৌলভীবাজার জুড়ে আনন্দের ঢেউ বইছে। বিমানবন্দরটি চালু হলে এটিকে কেন্দ্র করে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র গড়ে উঠবে এবং এই এলাকার যাত্রীদের যাতায়াত সুবিধা বাড়বে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। তাছাড়া ভৌগোলিক কারণে সামরিক ক্ষেত্রেও অনেক সুবিধা এনে দিতে পারে এই বিমানবন্দর।